হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ফিরে দেখা মোহাম্মদপুর সলিমুল্লাহ রোড হাটের তৃতীয় পর্বে। কি নেই বলেন এই হাটে? জুতা, bag, one piece collection, three piece, three piece lehenga, পর্দা কালেকশন, ক্রোকারিজ আইটেম, আর্টিফিশিয়াল ফুল, সিরামিক্সের কালেকশন, ঘরের পর্দা, বেডশিট থেকে ধরে আরও অগণিত কালেকশন। আর এই সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি মার্কেট থেকে তিন গুণ কমে পেয়ে যান তাহলে কেমন হয় বলেন তো? না না, একেবারেই চাপা না, কতটা সত্যি বলছি জানতে চোখ রাখুন পুরো ভিডিওতে। এই যে আপনাদের বলছি, যারা আমার ভিউয়ার্স আছেন, ভিডিওগুলো দেখে দেখে চলে যাবেন না প্লিজ, একটা লাইক দিন ছোট্ট।
কত করে এগুলো?
এগুলো বিশ টাকা।
আর সাথে তো সাবস্ক্রাইব পাওনাই থাকি, তাই না? ও আরেকটা কথা, সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটা বাজিয়ে রাখবেন যেন আমার সবগুলো ভিডিও আপনাদের কাছে চলে যায়।
I feel the gravity pull and it keeps me awake.
কত করে এগুলো?
কোনটা? আড়াইশো টাকা, সাদাগুলো তিনশো টাকা, আর ওই সাইডে একশো টাকা। ডাল একশো টাকা, ওগুলো একশো বিশ টাকা।
এগুলো?
ওগুলো একশো বিশ টাকা।
আর এগুলো?
এক একটা এক এক দাম।
এটা কত?
এটা দুইশো টাকা।
এখানে যে জুয়েলারি কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো ছিল তিরিশ টাকা থেকে শুরু একশো টাকার মধ্যে। এখানে এই পাথরের পুঁতির যে ছোট ছোট কানের দুলগুলো দেখতে পাচ্ছেন এগুলো ছিল তিরিশ টাকা করে। এই বড় সাইজের কানের দুলগুলো রেট ছিল একশো টাকা করে।
Live my own life in a new galaxy.
একশো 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 টাকা।
এখানে পেয়ে যাবেন মিক্সড আইটেম কাপড়, ওড়না, সালোয়ার, শীতের ড্রেস থেকে ধরে ওয়েস্টার্ন ড্রেস পর্যন্ত পেয়ে যাবেন এখানে। এখান থেকে যাই নেবেন সবগুলো রেটই একশো টাকা করে। দোকানদার বলে থাকে এগুলো লটের মাল, আসলে না, এগুলো ইউজ করা প্রোডাক্ট। ইউজ করা হলেও প্রোডাক্টগুলো খুবই ইউনিক হয়ে থাকে, স্টাইলিশ হয়ে থাকে, যার কারণে মানুষ এই দোকানে অনেক বেশি ভিড় করে থাকে।
I live my own life in a new galaxy.
এখানে ছিল মেয়েদের ব্রা প্যান্টি। এগুলোর মধ্যে খুঁজলে আপনারা অনেক ইউনিক ডিজাইনের অনলাইন প্রোডাক্টও পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইসে ছিল এগুলো। অনলাইন থেকে কিনলে আমাদের থেকে অনেক বেশি দাম রাখে। এগুলো ছিল পঞ্চাশ, একশো, দেড়শো করে।
I can feel the memories fade, it's easing my
জুতা কত করে এগুলা পিস?
দশ টাকা।
এগুলা বিশ।
My mind. And I can finally breathe when I'm closing my eyes. I never realized
এগুলো কত করে বিক্রি করে?
তিনশো।
যেগুলো নিবো সবই তিনশো লটের।
হ্যাঁ, যেটা নেবেন।
what light years could do, but now I know I'm better off without you.
এই ওড়নাগুলো জামদানি, হ্যাঁ আড়াইশো।
I wanna be weightless in the silence of the night sky. I wanna free fall into nothing at all. I'm taking the moment, starting all over. I wanna be free and live my own life in a new galaxy.
সুতি কাপড়ের পর্দা কত পিস এগুলা?
এগুলো ছিল টিটিবিলির পর্দা, আর এগুলো ছিল কুশন কাভার ডিজিটাল প্রিন্টের। এখন এই ডিজিটাল প্রিন্টের কুশন কাভারগুলো অনেক বেশি চলছে, প্রত্যেকটা হাটে এগুলো দেখা যায়।
And live my own life in a new galaxy.
এটি এক অন্য একশো টাকা, ওয়ান পিস দুইশো টাকা।
কত গজ? গজ কাপড়।
এখানে দেখলাম একটা আপু এবং একটা ভাইয়া বাচ্চাদের প্যাম্পার্স এবং ভেজা টিস্যু বিক্রি করছিল। আমার মনে হয় এগুলো তারা ঘরেই মেশিন কিনে ঘরে তৈরি করছে, ঘরে তৈরি করে বিভিন্ন হাটে বা অনলাইনে তারা সেল দেয়, হতে পারে এমন, আমার মনে হলো এমন, আমি সঠিক জানি না। এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন কসমেটিক কালেকশন, আপনারা প্রত্যেকটা হাটে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে লটের প্রোডাক্ট, অনেক ভালো ভালো কোম্পানির কসমেটিক এখানে পাওয়া যায় এবং এই কসমেটিকেরগুলো দামগুলো যে এত কম, যারা না নিয়েছেন এখান থেকে এসে তারা বুঝতে পারবেন না, এত কম। আমি নিজেও এগুলো নিয়ে ইউজ করেছি, প্রোডাক্টও ভালো।
এই ব্যাগগুলো কি কাপড়ে হাতে তৈরি? কত করে এগুলা?
এখানে যে ব্যাগ কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো রেট ছিল একশো থেকে পাঁচশোর মধ্যে। এখানে বিভিন্ন কোয়ালিটির ব্যাগ ছিল, তাই এক একটা এক এক দাম, দামি কম দামি সব ধরনের ব্যাগই ছিল এখানে।
I feel the gravity pull and it keeps me away. I would rather be here lonely in space. I've made up my mind, I just wanna be free. I live my own life in a new galaxy. I wanna be weightless in the silence of the night sky. I wanna free fall
দাম কত এটা? বালিশের কাভার আছে?
into nothing at all. I'm taking the moment, starting all over. I wanna be free and live my own life in a new galaxy.
এই পর্দাগুলো কত পিস?
দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো।
দেড়শো টাকা পিস। এগুলো কি ইউজ করা নতুন?
না না, ক্লিয়ার, পানির মতো ক্লিয়ার, ইউজ করা মাল।
এখানে জুতার যে ছেলেদের কালেকশন দেখতে পাচ্ছেন, এই জুতোগুলোর প্রাইস চাচ্ছিল আড়াইশো থেকে তিনশোর মধ্যে, তবে ফিক্সড না।
কত করে এগুলা? তিরিশ টাকা।
তিরিশ টাকা, তিরিশ, একশো টাকা এলেন একশো, আর এলেন দেড়শো,
এগুলো তিরিশ।
সব তিরিশ। হ্যাঁ,
গলার এগুলো কত করে? যে গলার সেট গুলো
একশো দেড়শো।
I live my own life in a new galaxy. I just could do, but now I know I'm better off without you. I wanna be weightless in the silence of the night sky. I wanna free fall into nothing at all. I'm taking the moment, starting all over. I wanna be free and live my own life in
এই শাড়িগুলো কত করে?
দুইশো।
And live my own life in a new galaxy.
এই ব্যাগটা কত প্রাইস?
পাঁচশো পাঁচশো।
এই হিজাব না এগুলো কত করে? এগুলো
দেড়শো টাকা করে, দেড়শো দেড়শো।
একশো বিশ।
জি, এগুলো একশো বিশ টাকা করে।
আর বাটি বাটি
একশো দশ টাকা করে।
মগগুলা
এক একটা এক এক প্রাইস।
এই বাচ্চা প্যান্ট এগুলো কত করে?
I feel the gravity pull and it keeps me away. I would rather be here lonely in space. I've made up my mind, I just wanna be free. I live my own life in a new galaxy. I wanna be weightless in the silence of the night sky. I wanna free fall into nothing at all. I'm taking the moment, starting all over. I wanna be free and live my own life in a new galaxy.
এগুলা কি ওয়ান পিস?
জি,
কত করে এগুলা?
এবার বলছিলাম না চারশো করে।
I live my own life in a new galaxy. I can feel the memories fade, it's easing my mind. I
কত করে এগুলা?
my eyes. I never realized what light years could do, but now I know I'm better off without you.
এগুলা কত করে টু পিস?
এগুলো চারশো করে।
Of the night sky, I wanna free fall into Nothing at all. I'm taking the moment, starting all over.
এটি কত করে? ও ভাই দুইশো টাকা রাখেন।
এগুলো ছিল একদম রেডি করা কোলবালিশের কাভার, এগুলো রেট ছিল একশো টাকা করে।
I wanna be free and live my own life in a new galaxy.
এই যে খালি তিরিশে পঞ্চাশে তিরিশে পঞ্চাশে।
এগুলো ছিল সুতি কাপড়ের ওয়ান পিস, একদম রেডি করা, এগুলো রেট ছিল মাত্র দেড়শো টাকা করে।
সুন্দর তো ডিজাইনগুলো। একটু প্রাইস গুলো বলবেন?
হুম,
এটা প্রাইস কত দাম এটা?
এটা আড়াইশো টাকা।
হ্যাঁ, এটা কি
কলা স্ট্যাম্প।
কলা ঝুলায়?
হুম,
ওয়াও, তো এগুলা কি উপরে গুলা?
এটা টিস্যু হোল্ডার, এটা চাবি দানি চাবি।
এটা কত করে বলেন?
এটা একশো আশি টাকা, এটা একশো চল্লিশ টাকা, এটা দুশো টাকা। আল্লাহ হাদিয়া হয়েছে দেড়শো টাকা, আর শপিং বোর্ড হয়েছে সাড়ে তিনশো টাকা।
আর এগুলো?
এটা একশো ষাট, এটা দুইশো, এটা একশো আশি,
আর এগুলো কত করে? এগুলো
তিরিশ টাকা পিস।
এই হাটের তৃতীয় পর্ব ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
কত করে? যে এটা কালোটা?
একশো আশি টাকা।